নমস্কার, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ফেসবুক লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন যে ক্রমশ ধীরে ধীরে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু ধেয়ে আসছে। তার আগের মুহূর্তের ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় রেমাল যে সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় বিভিন্ন জায়গায় আছড়ে পড়বে। এই ঘূর্ণিঝড় রেমালের জেরে কিন্তু বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্যে সুন্দরবন এলাকা, সুন্দরবন এলাকা এবং নদী, সুন্দরবনের যে নদীমাতৃক এলাকা, আপনারা জানেন যে সুন্দরবন মানে নদীমাতৃক এলাকা, সেই সুন্দরবনের বিভিন্ন জায়গায় কিন্তু বিশাল পরিমাণের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কিন্তু আতঙ্কে কিন্তু এই সুন্দরবনবাসী, কারণ বেশিরভাগ জায়গায় আপনারা জানেন যে সুন্দরবনে নদী বাঁধের অবস্থা খুবই খারাপ অবস্থায় রয়েছে। আর বিশেষ করে সুন্দরবন আপনারা জানেন, এখন আপনাদের সামনে যেখান থেকে ছবি তুলে ধরছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লক থেকে। সাগর ব্লকের বিশেষ করে মূল জীবিকা এখন বলা যেতে পারে পানের চাষ, পানের বরজ। এই ঘূর্ণিঝড় রেমাল যেভাবে ধেয়ে আসছে, যেভাবে আকার নিচ্ছে, জানা যাচ্ছে সেই ঘূর্ণিঝড় রেমাল যদি সুন্দরবনের ওপর দিয়ে যায়, প্রচুর পরিমাণের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে সুন্দরবনের বিভিন্ন জায়গায়। এখন আপনাদের সামনে যেই এলাকার ছবি তুলে ধরছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের, দেখতে পাচ্ছেন যে পানের বড় সাগর ব্লক মানে পান চাষের উপরে নির্ভরশীল। প্রচুর মানুষ কিন্তু এই পান চাষের উপরে জীবিকা নির্বাহ করে। এইভাবে যদি ঘূর্ণিঝড় রেমাল ধেয়ে আসে, এই পান চাষের কিন্তু বিপুল পরিমাণের ক্ষতি হতে পারে, ক্ষতির সম্মুখীন হতে পারে পান চাষিরা। কারণ এই ঝড়ে কিন্তু এই পানের বরজ তছনছ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রেমালের আশঙ্কা রয়েছে, কালকের থেকে কিন্তু শুরু হবে, আজকের থেকে ক্রমশ শক্তি বাড়াচ্ছে, শক্তি বাড়িয়ে কিন্তু ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। তার আগে কিন্তু হাওয়া এবং বৃষ্টি শুরু হয়েছে। আপনাদের সামনে এখন তুলে ধরছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লক থেকে আপনার সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রেমাল সে কিন্তু ধেয়ে আসছে, ক্রমশই কিন্তু শক্তি বাড়াচ্ছে। মেঘাচ্ছন্ন আকাশ এবং চারিদিকে কিন্তু হাওয়া বইছে এবং বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি নেমেছে। মানে বলা যেতে পারে প্রাকৃতিক দুর্যোগের যে সংকেত, অশনি সংকেত, সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। আপনারা জানেন যে এই রেমাল যদি আছড়ে পড়ে সুন্দরবনে, সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা কিন্তু বিপুল পরিমাণে ক্ষতির সম্মুখীন হতে পারে। কারণ সুন্দরবনে আপনারা জানেন বিশেষ করে নদীমাতৃক এলাকা, বিভিন্ন জায়গায় নদী বাঁধের অবস্থা খুবই খারাপ রয়েছে। যে কোনো মুহূর্তে এইভাবে রেমাল যদি আছড়ে পড়ে, বিশেষ করে জোয়ারের টাইমে, এখন কিন্তু নদীতে জল বাড়া, জোয়ারের টাইমে যদি এই রেমাল আছড়ে পড়ে তখন কিন্তু আবারও সেই ইয়াস আমফানের মতো কিন্তু নোনা জলে প্লাবিত হয়ে যেতে পারে সুন্দরবনের গঙ্গাসাগর, নামখানা, মৌসুনী, কাকদ্বীপ, পাথর প্রতিমা, জিপলট এরকম বিভিন্ন জায়গা কিন্তু নোনা জলে প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাক, এরকম সমস্ত রকমের আপডেট কিন্তু আপনাদের সামনে আমরা নিয়ে আসবো এই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। এখন আপনাদের সামনে যেটা তুলে ধরছি যে আগা আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন, চারিদিকে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে, জেলা প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে, বারে বারে এলাকার সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে, যাদের মাটির বাড়ি তারা যেন পাকা বাড়িতে গিয়ে আশ্রয় নেয় এবং নিজেদের যে খাদ্য খাদ্য সামগ্রী তারা যেন বাড়িতে রাখে, আগে থেকে যেন সবাই সচেতন হয়ে যায়। কারণ যেভাবে রেমাল ঘূর্ণিঝড় ধেয়ে আসছে, যদি সুন্দরবনের ওপরে আছড়ে পড়ে তাহলে কিন্তু বিশাল ক্ষতির সম্মুখীন হতে পারে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা। যেমন রয়েছে সাগরদ্বীপ, ঘোড়ামারা, নামখানা, মৌসুনী, কাকদ্বীপ, পাথর প্রতিমা, এরকম বিভিন্ন জায়গা কিন্তু আবারও সেই ইয়াস আমফানের স্মৃতি কিন্তু ফিরে আসতে পারে। সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে। আর বিশেষ করে এই সাগর ব্লক সহ আপনারা জানেন যে কাকদ্বীপ মহকুমার এলাকায়, কাকদ্বীপ মহকুমার এলাকায় যেমন পড়ে সাগর ব্লক, ঘোড়ামারা, নামখানা, কাকদ্বীপ রয়েছে, পাথর প্রতিমা রয়েছে, কাকদ্বীপ মহকুমার এলাকায় পড়ে। এই কাকদ্বীপ মহকুমার এলাকায় বিশেষ করে মানুষের প্রধান জীবিকা হলো পান, তারপরে রয়েছে মাছ, পান এবং মাছ। অনেকে মাছ ধরে জীবিকা নির্বাহ করে, অনেকে পান চাষে। বিশেষ করে আপনারা জানেন যে সাগর ব্লক, নামখানা ব্লক পান চাষের উপরে নির্ভর। এইভাবে যদি ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ে এই গঙ্গাসাগর সহ নামখানা বা মৌসুনী এই সমস্ত আইল্যান্ডে আছড়ে পড়ে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পান চাষিরা প্রচুর পরিমাণের ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারে। কারণ এই রেমালের ঝড়ের তাণ্ডবে পান বাড়ি মানে এই পানের বরজ যে তছনছ হয়ে যাবে এবং এই নোনা জল, নোনা জল বিশেষ করে এই হাওয়া তো হবে এবং নদী বাঁধের অবস্থা খুবই খারাপ। নদী বাঁধ যদি ভাঙে এই সমস্ত এলাকা কিন্তু নোনা জলে প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ ইয়াসের সময় এই সমস্ত এলাকায় এক কোমর করে কিন্তু নোনা জল ছিল। সে যেখান থেকে আমি আপনাদের সামনে লাইভ তুলে ধরছি, ইয়াসের সময় এই সমস্ত এলাকায় কিন্তু এক কোমর করে নোনা জল ছিল, নোনা জলে প্লাবিত হয়ে গেছিলো এই সমস্ত এলাকা। তখন কিন্তু পানের বরজ সহ মাছে পুকুরের পুকুরের যে সমস্ত মাছ সমস্ত কিছু কিন্তু নষ্ট হয়ে গেছিলো। সেই পুরনো ইয়াস এবং আমফানের স্মৃতি কাটিয়ে মানুষ যখন স্বাভাবিক ছন্দে ফিরছিল, সেই সময় কিন্তু আবার একটি ঝড় আসছে, ধেয়ে আসছে, ক্রমশ শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। সেই রেমাল কিন্তু ধীরে ধীরে ধেয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন, মানে আকাশ কালো হয়ে এসেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। যে কোনো মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড় রেমাল এই সুন্দরবনে ল্যান্ড করার সম্ভাবনা রয়েছে। যতদূর জানা যাচ্ছে সুন্দরবনের দিকে কিন্তু ধেয়ে আসছে এই ঘূর্ণিঝড় রেমাল, না হলে বাংলাদেশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা শুধু সময়ের অপেক্ষায়। আপনাদের সমস্ত রকমের আপডেট এইভাবে দিতে থাকবো। অবশ্যই আপনারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজটি ফলো রাখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। এরকম বিভিন্ন ধরনের আপডেট আপনাদের সামনে আমরা নিয়ে আসি, হাজির হব গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। আপনাদের এলাকায় বিভিন্ন রকমের এই প্রাকৃতিক দুর্যোগে নদী বাঁধ সহ বিভিন্ন জায়গায় কীরকম সমস্যা হচ্ছে অবশ্যই জানাতে হলে অবশ্যই আমাদের হেডলাইনে নাম্বার দেওয়া রয়েছে, এই গঙ্গাসাগর ব্লগের পেজে যাবেন, ওখানে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। সেই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। সেই নাম্বারে আপনারা আপনাদের মোবাইলে ভিডিও তুলে পাঠাতে পারেন। আপনাদের ভিডিও, আপনাদের মতামত আমরা প্রকাশ করবো এই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিশেষ করে সাবধানে থাকবেন, কারণ যেভাবে যেভাবে ক্রমশ শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, তা কিন্তু সুন্দরবনবাসীকে কিন্তু আতঙ্কে ভোগাচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, নিজেরা নিজেদের খাদ্য সামগ্রী মজুদ রাখবেন এবং যারা কাঁচা বাড়িতে থাকেন পাশাপাশি ফ্লাড সেন্টার সহ আপনারা এলাকার স্কুলগুলিতে আশ্রয় নেবেন। দেখতে পাচ্ছেন যে সাগর ব্লকের মানুষের মেন জীবিকা হচ্ছে এই পান চাষ। এই পান চাষে কিন্তু বিপুল পরিমাণে ক্ষতি হওয়ার সম্ভব মানে সম্ভাবনা রয়েছে, কারণ এই রেমাল যেভাবে ধেয়ে আসছে যে কোনো মুহূর্তে কিন্তু তছনছ হয়ে যেতে পারে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা। দেখতে পাচ্ছেন যে মেঘাচ্ছন্ন আকাশ। এই মুহূর্তে আমি আপনাদের যে যেখান থেকে আপডেট দিচ্ছি, সাগর থেকে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লক থেকে দিচ্ছি। এই সমস্ত এলাকা কিন্তু নোনা জলে প্লাবিত হয়ে গেছিলো। ইয়াস এবং আমফানের সময় কিন্তু এক কোমর জল ছিল এই সমস্ত এলাকায়। সেই এলাকা থেকে কিন্তু আপনাদের সামনে লাইভ তুলে ধরছি সরাসরি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। দেখা হচ্ছে এরকম বিভিন্ন জায়গার আপডেট নিয়ে আপনাদের সামনে আমি খুব শীঘ্রই হাজির হব গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। আপনারা অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখুন এবং আমাদের সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন যে পানের বড় সাগর ব্লক সহ নামখানা এবং মৌসুনী এই এই সমস্ত এলাকায় এখন মূল জীবিকা, মানে এলাকার মানুষের মূল জীবিকা হচ্ছে এই পান চাষের উপরে তারা কিন্তু নির্ভর করে জীবিকা নির্বাহ করে। সেই জায়গায় এইভাবে রেমাল যদি আছড়ে পড়ে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায়, বিশেষ করে পান চাষে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই রেমাল ঝড় যদি আছড়ে পড়ে এই সমস্ত পানের বরজ তছনছ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই এলাকায় নোনা জল প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নোনা জল ঢুকলে এলাকায় কিন্তু এই সমস্ত পানের বরজ নষ্ট হয়ে যাবে। কারণ আপনারা পূর্বে দেখেছেন যে ইয়াসের সময় এই সমস্ত এলাকা নোনা জলে প্লাবিত হয়ে যাওয়ার কারণে পানের বরজ নষ্ট হয়ে গেছিলো এবং পানের বরজ পড়ে গেছিলো। সেই সময় সেই ইয়াস আমফানের স্মৃতি কাটিয়ে সবে যখন মানুষ স্বাভাবিক ছন্দে ফিরছে, সেই সময় আবার এই রেমাল নামক ঘূর্ণিঝড় আসছে, ধেয়ে আসছে, ক্রমশ শক্তি বাড়াচ্ছে।
আতঙ্কে রয়েছে কিন্তু এলাকার সাধারণ মানুষ। সেই রকম সমস্ত আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। এখন আপনাদের সামনে যেটা তুলে ধরছি, দেখতে পাচ্ছেন যে পেছনে মেঘ কীভাবে মেঘ করেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার মধ্যেই আপনাদের সামনে লাইভ তুলে ধরছি এই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। এরকম বিভিন্ন রকমের আপডেট আপনারা অবশ্যই দেখতে পাবেন। গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখেন, আপনাদের সমস্ত রকমের আপডেট আপনারা এই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায়। দেখতে পাচ্ছেন যে পানের বরজ, আর এই সমস্ত এলাকায় আমফানের সময়, ইয়াস আমফানের সময় এক কোমর জল ছিল, যেখান থেকে আমি লাইভ করছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লক থেকে। চারিদিকে দেখতে পাচ্ছেন যে পানের বরজ, পান চাষিরা তারা কিন্তু পানের বরজে টান দেওয়ার জন্য তারা কিন্তু কাজ করছে। দেখতে পাচ্ছেন যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখবেন। সমস্ত রকমের এই রেমালের সমস্ত রকমের আপডেট কিন্তু আপনারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যাবেন। আর আপনারা সবাই কিন্তু সতর্ক থাকবেন। প্রশাসনের পক্ষ থেকে, ব্লক প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আপনাদের বারংবার মাইকিং করে জানিয়ে দেওয়া হচ্ছে, আপনারা অবশ্যই, আমরাও বলে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজেদের যে মাটির বাড়ি রয়েছে, অনেকের বাড়ি খারাপ রয়েছে মাটির বাড়ি, আপনারা পার্শ্ববর্তী ফ্ল্যাট সেন্টার সহ স্কুলে আশ্রয় নিন এবং নিজেদের যে খাদ্য সামগ্রী, শুকনো খাবার, ড্রাই ফ্রুট ড্রাই ফ্রুট আপনারা মজুত রাখুন। কারণ এই যা অবস্থা আবহাওয়ার, যা আমরা জানতে পারছি আবহাওয়ার যে পরিস্থিতি, যে কোনো মুহূর্তে রেমাল কিন্তু এই সুন্দরবনে আছড়ে পড়তে পারে এবং এই রেমালের ফলে প্রাকৃতিক দুর্যোগে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা, প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। সেই বৃষ্টি হলে কিন্তু আপনারা বাড়ি থেকে বেরোতে পারবেন না। তার জন্য আপনারা ড্রাই ফ্রুট নিজেরা সংগ্রহ করে রাখুন এবং পাশাপাশি ফ্ল্যাট সেন্টার এবং স্কুলে গিয়ে আশ্রয় নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও আপডেট নিয়ে। টাটা।
দেখতে পাচ্ছেন যে মেঘ কিন্তু মেঘ করেছে আকাশে, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। কিছুক্ষণ আগে হাওয়ার গতিবেগ কিন্তু হালকা ছিল, তারপরে এখন কিন্তু স্থিতিশীল। যে কোনো মুহূর্তে কিন্তু রেমাল আছড়ে পড়তে পারে। তাই এলাকার আপনারা বিশেষ করে সতর্ক থাকুন। রেমালের হাত থেকে বাঁচতে আপনারা পাশাপাশি ফ্ল্যাট সেন্টার সহ স্কুলে গিয়ে আশ্রয় নিন এবং ড্রাই ফ্রুট মজুদ রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।